নমঃ পার্বতী ফতে।
কঙ্কম কঙ্কাল মালা গজগজ বদনা কঙ্কমালা করালি।
এখানে আমরা যে চালানটা দিই, ওই বাবার যে পার্শ্বদবৃন্দ আছে তাদের মাধ্যমে আমাদেরকে পরিচালনা করে কিছু ভূত প্রেতের পুজো হয়, এই শ্মশান পুজো হয়, সেখানে ভূত প্রেত শ্মশান কালীর পুজো হয়। সেই ভোগটা এখান থেকে শ্মশান পর্যন্ত পৌঁছে দেওয়ার কর্মটাকে hazra কর্ম বলে।
ঝং ঝং ঝঙ্ক ঝঙ্কা ঝমিত ঝম ঝমা ঝঙ্ক ঝঙ্কার ঝর ঝরি টং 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 টর টর নয়না।
এখানে আমাদের অনেকগুলো মরা মাথা খুলি রাখা আছে, তো এগুলো সম্বন্ধে একটু মানে ভক্তদের জানা ছিল পাবলিকের।
টঙ্কার দাদা ঠং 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 ঠর্রস বদনা ঠঙ্ক ঠঙ্কার ঘোরা।
সকলের কাছে অনুরোধ, আমাদের দাদা আমাদের পাশে সবসময় আছে। যারা আসতে পারছেন না তারা অবশ্যই সানাম বাবিন্দার এই চ্যানেলটাতে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই।
আমাদের সুন্দর সুন্দর ভিডিও বাবা দাদা করে দিচ্ছে, সেগুলো আপনারা বাড়িতে বসেই দর্শন করে বাবার কৃপা লাভ করুন।
নমস্কার বন্ধুরা, charak puja-র আরও একটি পার্টে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের পার্টটি কিন্তু খুব ভয়ানক হতে চলেছে। ভয়ানক বলতে charak puja-র একটা পার্ট কিন্তু সবগুলো কিন্তু ইন্টারেস্টিং, তার মধ্যে আজকেরটি অন্যতম থাকছে, যেহেতু আজকেরটি পার্ট 4। অনেকগুলো মরার মাথাকে একত্রিত করে কিন্তু সে মরার মাথাগুলোতে যে চালানগুলো দেওয়া হবে, হচ্ছে চালানগুলো কী করে দেওয়া হচ্ছে না হচ্ছে সবগুলো কিন্তু দেখাচ্ছি আজকে আপনাদের আমার এই ভিডিও দ্বারাই। সম্পূর্ণ A to Z তথ্য আপনাদের সামনে জানানোর চেষ্টা করবো, যেহেতু আপনারা এত সুন্দর ভালোবাসা দিচ্ছেন। আর চাই তাড়াতাড়ি এই চড়কের মধ্যে আমার চ্যানেলটাকে 10K পর্যন্ত দেখতে, 10K subscriber কিন্তু হওয়াটা খুব প্রয়োজন। এরপরেও ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কিন্তু আমার সঙ্গে দুটো ভাই আছে, তো যেহেতু রাত্রেবেলা হচ্ছে তো দেখতে পাচ্ছেন কত অন্ধকারের মধ্যে আমরা আছি এখন। ঘাটটাতে চলে যাচ্ছি সেই জায়গাটিতে এবং সেখানে গিয়ে আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো যে কী হচ্ছে না হচ্ছে। আমি বাবাকে সম্পূর্ণ পূজা করার চেষ্টা করবো। বাবা প্রায় ফুল
অনুমতি দিলাম।
পূজা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনাম পূর্বা রূপমেঘ বন্ধনাম মৃত্যৌর্মুক্তি ইয়ামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহে তন্নো ঘোরো প্রচোদয়াৎ। ওম নমস্তেভ্যঃ বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে।
আজকে পুজোটা হলোটা কি নিয়ে?
এটা হচ্ছে পাট পুজো। আমরা যে সন্ন্যাস ধর্মটা পালন করছি, তো আমরা ভিক্ষা করে খাই প্রত্যেক দিন। তো এখন তো আর সেই ভিক্ষা করে খাওয়ার রিওয়াজটা চলে এসেছে কি, এই পাট ঠাকুরটা যে আমাদের 15 দিন বা 16 দিন বাইরে ঘুরবে, প্রত্যেকটা ভক্তের বাড়িতে বাবা যার উপর কৃপা করবে সেই ভক্তের বাড়িতে বাবা গিয়ে প্রবেশ করবে এবং সেই ভক্ত বাবার পুজোর আয়োজন করবে। আর বাবা দিনমান খুব পরিশ্রম করে, সারাদিন বাবা আমাদের সাথে ঘুরে আনন্দ করে বাবাকে রাত্রেবেলা আমরা সংকল্প করি যে বাবা আমরা তো যে সন্ন্যাস ধর্মটা পালন করছি সেটা যেন সুস্থভাবে করতে পারি, এবং বাবারও তো কিছু খাওয়া দাওয়া সেবা যত্নের ব্যাপার থাকে। তাই প্রত্যেকদিন সন্ধ্যায় সমস্ত সন্ন্যাসী চারিদিকে যে আমরা গাজন উৎসব করে আসি, বাবাকে নিয়ে ঘুরে আসি, এসে সন্ধ্যাবেলা বাবার শ্রীচরণে ফুল পুষ্প দিয়ে আমরা অন্ন গ্রহণ করি। এই পুজোর নিয়ম মানে এটাই হচ্ছে বিশেষত্ব। অ্যাকচুয়ালি হচ্ছে বাবা গাজন উৎসবে মানে বাবা এক এক দিন এক এক ভক্তের বাড়িতে যায় এবং আনন্দ পালন করে। তো আজও বাবা এক ভক্তের বাড়িতে এসে আমাদের দাদা চন্দনদার বাড়ি, কাল আরেক ভক্তের বাড়ি যাবে, পরশু দিন আরেক ভক্তের বাড়ি যাবে।
আচ্ছা, মোটামুটি কতদিন হয় এটা?
প্রত্যেক এটা কেউ এক মাস করে, কেউ 7 দিন করে, কেউ 10 দিন করে। আমাদের যেমন এবার 14 দিনের শুরু, মানে 14 দিনের দেল হয়েছে, 14 দিন বাবা 14 ভক্তের বাড়ি যাবে দেল সন্ন্যাসী।
এটাকে দেল বলা হয় নাকি? মানে এই যে আপনারা যতদিন মানে কালেকশন করবেন সব দিন বাবাকে নিয়ে ঘোরা হবে, আর বাবাকে রাত্রেবেলা করে পূজা দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা করে যেই ভক্তের বাড়িতে বাবা কৃপা করবে, একমাত্র বাবা যাকে কৃপা করবে সেই ভক্তই এটা বাবাকে নিয়ে যেতে পারে, সুযোগটা পেতে পারে।
হ্যাঁ, সেই সুযোগটা পাবে। হ্যাঁ, আজকে কোথায় হচ্ছে পুজোটা?
আজকে আমাদের চন্দনদার বাড়িতে হচ্ছে, পাশে আমাদের চন্দনদার বাড়ি, ওনার 2 নম্বর colony, ওনার বাড়িতে একটু প্লেস ছোটো বলে তার বাড়ির সামনে দুর্গা মন্দিরে পুজোটা কমপ্লিট করা হয়।
2 নম্বর colony তে, তাই তো? হ্যাঁ, পুজোটা হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে আমাদের অনেকগুলো মরা মাথা খুলি রাখা আছে, তো এগুলো সম্বন্ধে একটু মানে ভক্তদের জানা ছিল পাবলিকের।
এগুলো সম্বন্ধে তো বিশেষ কিছু বলা যাবে না, একটা কথাই বলতে পারি, এরা হচ্ছে আমাদের রক্ষী, রক্ষক।
আচ্ছা,
কারণ বাবা ভূত প্রেত নিয়ে সবসময় চলাচল করেন, বাবার মেন ভক্ত হচ্ছে ভূত প্রেত। তো তাদেরকে সন্তুষ্ট করে আমরা সন্তুষ্ট থাকি। কারণ আমি যদি প্রধানমন্ত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চাই, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবো না, আমাকে দালাল ধরতে পারবে। তো এরা হচ্ছে বাবার দালাল, এদের মাধ্যমে আমরা বাবার কাছে কোনো রকম তথ্য পৌঁছাতে পারি।
হ্যাঁ, আচ্ছা,
বাবার খাওয়ার সেবা যত্ন সব আমরা এদের মাধ্যমেই করি এবং এরা আমাদের সকলকে সুস্থ রাখে। তাই জন্য আমরা ওদের প্রচণ্ড খেয়াল রাখি, ভালোবাসা রাখি
ওদেরও খেয়াল রাখা হয়, মানে সম্পূর্ণ পুজোটা ওদেরকে নিয়ে মানে আমাদের সম্পূর্ণ হবে, তাই তো?
ওদেরকে নিয়ে, ওরাই পরিচালনা করে সব।
আচ্ছা, আর এই মানে চড়ক পূজার আগে কী কী মানে প্রোগ্রাম থাকছে আপনাদের এরকম টাইপের?
এরকমটাই মতো আমাদের তো আপনারা দেখেছেন আপনার সানাম বাবিন্দার চ্যানেলে যে আমাদের অধিবাস হয়েছে, স্নানযাত্রা হয়েছে, এবং হ্যাঁ, এবং এই দেল উৎসবটা এক একটা বাড়িতে এক রকমভাবে পালন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ওটা।
আজকে রাত হয়ে গেছে বলে বিভিন্ন রকম ওখানে অনুষ্ঠান থাকে, নাচ গান বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে, এইভাবে পালন হবে।
হুম,
এই করতে করতে একদম 12 তারিখ পর্যন্ত চলবে। 12 তারিখ থেকে তো আপনি যা সবাই জানেন, 12 তারিখ কাটা ভাঙা হবে, বাবার অধিবাস হবে, বাবাকে নিয়ে আসা হবে মাঠে।
হ্যাঁ,
সকলের কাছে অনুরোধ, সবাই 12 তারিখ অবশ্যই আসবেন। খুব সুন্দর সুন্দর গায়ে কাটা দেওয়ার মতো এখানে খেলা দেখানো হবে, অবশ্যই আপনার 12 তারিখ আসবেন।
এখানে দেখতে পাচ্ছি অনেকগুলোই কিন্তু ছেলেরা আছে, অনেকে ভক্তরা আছে। সবাই কি এখানে মানে সন্ন্যাসী? সবাই এখানে
হ্যাঁ, সবাই এখানে বেশিরভাগ ছেলে সন্ন্যাসী আছে আমার।
সন্ন্যাসী। আর সবাইকে নিয়ে কি হাজিরা চালান দেওয়া হবে?
হ্যাঁ, তার মধ্যে 16 জন মেন সন্ন্যাসী থাকে, কারণ এটা 16 সাং সন্ন্যাসীর পুজো।
আচ্ছা, হাজার ব্যাপারটা একটু বলবেন, আচ্ছা ছোটো করে একটু, মানে হাজারাটা যে ছাড়বে ওটার জন্য কী করতে হয় ছেলেপেলেদের?
হাজরা ছাড়া যে এটা 16 সাং সন্ন্যাসীর পুজো, মানে এই পুজোতে 16 জন থাকে মেন, 16 জন পূজারি নিয়ে পুজোটা, সন্ন্যাসী নিয়ে পুজোটা হয়।
হ্যাঁ,
তো হাজরা মানে আমরা যেমন কেউ কোনো অপরাধ করলে থানাতে আমরা হাজিরা দিই, সেম ভাবেন আমি একটা ছোট করে বুঝাই যে আপনাকে কোনো কাজ একটা আপনার মা দিয়েছে, সেই কাজটা করা, তো আপনার আগেকার দিনে বলা হতো যে অমুক জায়গায় অমুক বাড়ি থেকে একটু হাজিরাটা দিয়ে আসিস।
হুম
সেম এখানে আমরা যে চালানটা দিই, ওই বাবার যে পার্শ্বদবৃন্দ আছে তাদের মাধ্যমে আমাদেরকে পরিচালনা করে কিছু ভূত প্রেতের পুজো হয়, এই শ্মশান পুজো হয়, সেখানে ভূত প্রেত শ্মশান কালীর পুজো হয়।
হুম,
সেই ভোগটা এখান থেকে শ্মশান পর্যন্ত পৌঁছে দেওয়ার কর্মটাকে hazra কর্ম বলে।
হ্যাঁ, যদি এই মানে ভিডিও দেখে লোকালিটি যদি কোনো লোক যদি চায় বাবার সেবার জন্য কিছু আপনাদের সুযোগ মানে হাত আগিয়ে দিতে, তো আপনাদের নম্বর বা কোনো,
যদি কেউ চায় আমাদের বাবাকে কোনো কিছু দিবে, মানে এটা কেউ চাইলে হয় না, অ্যাকচুয়ালি আমি মনে করি এটা বাবা চাইলে কারোর মাধ্যম দিয়ে নিতে পারে, কারণ আমাদের কারো ক্ষমতা নেই যে বাবাকে কিছু দিব, কারণ ওনার কাছে সব আছে, উনি আমাদেরকে দিচ্ছে।
হ্যাঁ, তো সুযোগটা যদি পাই তো নম্বরটা তো প্রয়োজন। একদমই না, একদম,
তো আমি মনে করি যদি বাবা কারোর উপর কৃপা করে সেটা অটোমেটিকলি আমাদের কাছে চলে আসে, আমরা পেয়েছি সেইভাবে।
হ্যাঁ, একদম,
তো কেউ যদি চায়, কারোর মনে যদি বাবা সেই বাসনা জাগায়, সে আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বার দিতে পারি আমরা। এই কন্ট্যাক্ট নাম্বার যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7031757922, বা 2 নম্বর গভর্নমেন্ট কলোনিতে এসে লালটুর বাড়ি বললে সবাই চিনে।
না থাকে ইনফরমেশন জানার জন্য, হ্যাঁ, আচ্ছা, ইনকোয়ারি করছে মানে পাবলিকরা যে কন্ট্যাক্ট নাম্বার চাইছে আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, ঠিক আছে, ওই জন্য আর কি এই জিনিসটা বলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে দেবো
আর সকলের কাছে অনুরোধ, আমাদের দাদা আমাদের পাশে সবসময় আছে, সমস্ত কিছু পরিচালনা করছে। যারা আসতে পারছেন না তারা অবশ্যই সানাম বাবিন্দার এই চ্যানেলটাতে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই।
আমাদের সুন্দর সুন্দর ভিডিও বাবা দাদা করে দিচ্ছে, সেগুলো আপনারা বাড়িতে বসেই দর্শন করে বাবার কৃপা লাভ করুন, বাবা কালাচাঁদের কৃপা লাভ করুন।
আচ্ছা,
বলো।
নমঃ পার্বতী ফতে হা।